Hello guys, welcome back to our channel puja's ভ্লগে তোমাদেরকে স্বাগতম। তো এখন আমরা যাচ্ছি পুচকুকে নিয়ে চিলড্রেন হসপিটালে। আর তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়েছি, আর ইন্ট্রো টিন্ট্রো দেওয়ার সময় পাইনি। তোমার দাদা সকাল সাড়ে সাতটায় চলে গেছে মাস্টার চেক আপে, আমি একাই পুচকুকে নিয়ে যাচ্ছি এখন চিলড্রেন হসপিটালে। তো চলো, তারপর তোমাদের সাথে ওখানে গিয়ে যদি সময় পাই তাহলেই কথা হবে। তো ইন্ট্রোটা দিয়ে রাখলাম, চলো যাওয়া যাক। আমাদের ডক্টর দেখানো কমপ্লিট হয়ে গেছে, সরি ডক্টর আজকে দেখায়নি, আলট্রা আলট্রাসোনোগ্রাফি দিয়েছিল, তো ওটা করিয়েছি পুচকুকে। আর এখন যাচ্ছি হলো কি বলে রুমে। আর তোমার দাদার আসতে দুটো বেজে যাবে, দুটো তিনটা বেজে যাবে। তো ওকে ইএনটি হয়তো আজকে দেখানো হবে, আমি দেখে এসেছি ইএনটি বসে, দাদা আসলে দাদার সাথে যাবো। ইসমে ইসমে হ্যাঁ, তো ইএনটি দেখাতে যাবো বিকেলে। তো আজকের মতন এখন হয়ে গেছে, এখন আমরা রুমে যাচ্ছি। পুচকুকে একটু খাওয়াবো, সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট কিছু করা হয়নি, তো ওগুলো করাবো, করিয়ে আমরা পরে দিয়ে তোমার দাদা যেখানে ট্রিটমেন্ট হচ্ছে ওখানে একবার যাব, ওখানে গিয়ে আমরা লাঞ্চ করবো। আর এখন ঘরে গিয়ে একটু ভাত করব, কারণ কি রাত্রে ভেবেছি একটু ফ্রাইড রাইস করবো, তো এখন ভাতটা করে রেখে দেবো। আর পুচকুকে এখন গিয়ে একটু ভাত বানিয়ে খাইয়ে দেবো, দুধ ভাত খেয়ে খাইয়ে দেবো। তো এটাই আর কি। চলো রুমে যাই, গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি রুমে পৌঁছে গিয়েছি, আর দেখো হুড়োতাড়ো করে মানে কিভাবে যে বেরিয়েছি আমি জানি। সাড়ে নটায় অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওই সোনোগ্রাফির মানে টাইমিং দিয়েছিল আর কি, ডেকেছে আমাদেরকে সাড়ে নটায়। তো সেই জায়গায় একটু লেট হয়ে গেছে, পাঁচ মিনিট কি দশ মিনিটের মতনই লেট হয়েছে, বেশি হয়নি। তো তাড়াতাড়ি করে তোমার দাদা ওদিক থেকে ফোন করেছি, সাড়ে নটায় যেতে বলছে, তোমরা এখনও বেরোনি। তাড়াতাড়ি করে পুচকুকে নিয়ে তোমরা দেখেছো কিভাবে আমি গিয়েছি। তো এখন পুরো বিছানা টিছানা ওলট পালট হয়ে আছে, এখন একটু দেখি গুছাই, কতটুকু গুছিয়ে রাখতে পারবো জানি না, কারণ কি পুচকু এখন বিছানাতেই খেলতে থাকবে। ওকে এখন একটু হ্যান্ড ওয়াশ করিয়ে ব্যাস এখন এখানে দিয়ে দেবো ফ্রেশ করিয়ে। আর এখন ওর জন্য আমি কিছু একটা বানাই, আর নাকি দেখি স্যারেগ্রো আছে, স্যারেগ্রো খাইয়ে দিতে পারি। তারপর ওকে হয়তো ভাতটা বসাবো, যেটা ওকে দুপুরে খাইয়ে দেবো, দুধ ভাত কলা দিয়ে খাইয়ে দেবো হয়তো। তো হচ্ছে গিয়ে এখন ইএনটিটা পুচকুর বাকি আছে, আজকে সমস্ত টেস্ট কমপ্লিট করে দিয়েছি। এখন কালকে যদি বাই চান্সলি আজকে ডাক্তার দেখানোর পর যদি কোনো টেস্ট দেয় তাহলে আবার করাতে হবে, আদারওয়াইজ সব টেস্ট আমাদের কমপ্লিট হয়ে গেছে। ইএনটিতে দেখাবো, ওর হচ্ছে গিয়ে কানটা একটু ব্যথা করে আর মানে চুলকাতে থাকে, আর জন্মের পর থেকে এখন ওর কান পরিষ্কার করা হয়নি, মানে দেয় না ও কখনো আমাদেরকে পরিষ্কার করতে, ধরতেই দেয় না। তার জন্য আর কি বলবো, কিছু আছে নাকি যেমন ওষুধ যেটা দিলে মানে খুব তাড়াতাড়ি মানে নোংরাটা বেরিয়ে আসবে। বলো কি হচ্ছে?
বেলুনটা ফুটে গেছে, হবে আমি আরেকটা এনে দেবো, ঠিক আছে? আরেকটা আছে না ব্লু কালারের, কোথায় আছে দেখো। তো এই আর কি। আর মানে কি বলবো তোমাদেরকে, অপারেশন কথাটা শুনলেই অনেকটা ভয় লাগে। তো যেহেতু ডক্টরে বলেছে মানে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনটা করানোর জন্য পুচকুর ওই পেনিসের প্রবলেমটার জন্য, মানে এটা কি জানো, যদি মানে না করাই তাড়াতাড়ি তো ওর কিডনিতে ইফেক্ট পড়তে পারে, তার জন্য ডক্টর বলেছে যত তাড়াতাড়ি সম্ভব এটা করিয়ে দিতে। তো এখন ভাবছি ওখানে গিয়েই আর কি, খুব বেশি দেরি করব না, মানে দু একদিনের মধ্যেই অপারেশনটা করিয়ে দেবো, যেহেতু এটা করাতেই হবে, এটার আর কোনো অল্টারনেটিভ সলিউশন নেই। কালকে ডক্টরকে জিজ্ঞাসা করেছি যে অপারেশন না করিয়ে, হ্যাঁ বলো, আচ্ছা খুলে দিচ্ছি।
এটা খুলে দাও।
তো ডক্টরকে জিজ্ঞাসা করেছি অল্টারনেটিভ কোনো সলিউশন আছে কিনা, তো বললো যে নেই। সলিউশন ছিল যে ওই মলমটা যেটা ও লাগাচ্ছে ওটা যদি লাগানো পর খুলে যেত তাহলে ঠিক ছিল, তো ওটা লাগানোর পর আর খুলছে না, আর ওই ওষুধটা এখন কাজও দিচ্ছে না, মানে এত লাগানো হয়েছে, দু বছর ধরে লাগানো হচ্ছে, তো এখন আর ওষুধটাও কাজ দিচ্ছে না।
মামি এটা খুলে দাও। মামি
তার জন্য মানে যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনটা করাতে হবে। মানে অপারেশন বলতে তেমন কোনো অপারেশন না, কিন্তু ওই যে ওকে সেন্সলেস করবে সেই জিনিসটা ভাবলেই মানে ভিতরটা মানে কেঁপে ওঠে, মানে কি বলবো, মানে ওই ছেলেটা সারাদিন দুষ্টুমি করতে থাকে, ওই ছেলেটা চুপচাপ বসে থাকবে, ওটা আমার সহ্য হয় না।
এটা খুলে দাও না, এটা খুলে দাও না মা, এটা খুলে দাও।
তারপর আবার মানে ব্যথা করবে, জ্বালা যন্ত্রণা। আর আমার ছেলের ধৈর্য শক্তিটা খুবই কম, খুবই কম। তোমরা এখন দেখতে পারছো আমাকে কবার করে ডাকলো, একবার ওই চটিটা খোলার জন্য আর একবার চকলেটটা খোলার জন্য। এখনও দেখো আ করে বসে আছে কখন আমি দেবো খোলে, এমনটা। তো ওর ধৈর্যটা অনেক কম অন্যান্য বাচ্চার তুলনায়, তো সেই জন্য আর কি আমার একটু ভয় করে। আর ডক্টর আমাদেরকে বুঝিয়ে বললো যে মুসলিম কাস্টের যে লোক আছে তো ওদের ওই জন্মের পর ছেলেদেরকে ওই জিনিসটা করায়, ওদের পেনিসটাকে কেটে দেয় অল্প, তো সেটা ওদের করাতেই হয়, সেটা তো আর ডক্টররাও করায় না, ওদেরকে ওই ওদের মানে থাকে লোক, তো ওরাই করায়। তো সেই জায়গায় ওই সেম প্রসেসেই হবে, তো এইটাই আর কি অপারেশন। তো খুব মাইনর অপারেশন, তো তার জন্য আমাদেরকে বুঝিয়েছে যে কোনো ভয় করার কোনো দরকার নেই। কিন্তু এইখানে করাবো না, কারণ কি আমাদের সানডে ফ্লাইট আছে, আর বাই চান্সলি যদি পুচকুর মানে অসুবিধে হয় ফ্লাইটের থেকে আমরা নামতে পারবো না। যদিও আমরা ট্রেনে যেতাম তাহলে হয়তো আমরা ডেস্টিনেশনের আগে কোথাও নেমে যাব না, আমাদের রাঙাপাড়া যা না গিয়ে আমরা হয়তো ও সমস্যা দিচ্ছে, ওর কোনো অসুবিধে হচ্ছে, কোনো একটা স্টেশনে নেক্সট স্টেশনে আমরা নেমে গেলাম, তারপর আমরা ওখানে হোটেল নিয়ে থাকলাম, কোনো একটা তো কিছু করতে পারবো। কিন্তু প্লেনে তো সেটা করতে পারবো না, ওকে তো আমি তিন ঘন্টা কাঁদিয়ে কাঁদিয়ে আমি আসাম অবধি নিয়ে যেতে পারবো না। ওটা আর আমার সমস্যা পরে কথা, ওই প্লেনে যারা লোক অন্যান্য লোক থাকবে ওদেরও খুব সমস্যা হবে। তো অনেক কিছু ভেবে আমরা ডিসিশন নিয়েছি যে গুয়াহাটিতেও সার্জেন আছে বাচ্চাদের পেডিয়াট্রিক সার্জন, তো ওনার কাছেই আমরা ওকে মানে সার্জারিটা করাবো। ওটা হচ্ছে name care hospital, Guwahati name care hospital. তো ওখানেই হয়তো আমরা মানে করাবো, ডিসিশন নিয়েছি। তো বাড়ি গিয়ে আমরা সবার সাথে কথা বলি। ওইদিকে মা ওর জন্য চিন্তা করছে, মানে মা কালকে শুনেই কেমন করছে আর কি। তো মা বলছে না ওইদিকে তোরা একা থাকবি আর আমি ঘরে বসে টেনশন নিতে পারবো না, আমার চোখের সামনে থাকলে তাও আমি মানে সহ্য করতে পারবো। তার জন্য আর কি সব কিছু ভেবে আর কি এটাই ডিসিশন নেওয়া হলো। তো ঠিক আছে, চলো বন্ধুরা আমি ওকে খাইয়ে নিই। এখন সকাল সকাল খালি পেটে চকলেট খাচ্ছে ছেলেটা, মানে বাইরে আসলে আর মেনটেনেন্স হয় না, মানে যা তা হয়ে যায় ছেলেটা, যা পায় হাতের কাছে সব খেতে থাকে। বাড়িতে একটু কন্ট্রোল করে রাখা যায়, বাইরে হয় না, তো কিছু করার নেই। তো এখন ওকে খাইয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো এই যে দেখো আমি একটু ভাত করে নিয়েছি, ওকে তো পুচকুকে তো স্যারেগ্রো খাইয়ে দিয়েছি সকাল সকাল, আর আমি কি খাবো, তো একটু ভাত করে নিলাম। কারণ কি ওই একটু ভাত বেশি করে করেছি, কারণ রাতে আমরা খাবো ফ্রাইড রাইস, মানে ভাত ভাজা যেটা বলে। তো আমি তার জন্য সবজিও কেটে রেখেছি, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি। আর এখন আমি ভাতটা খেয়ে নিই, আর রাতের ভাতটা এখনই করে রেখেছি, তাহলে একটু ঠান্ডা ভাত দিয়ে ফ্রাইড রাইসটা করতে ভালো হয়, তার জন্য ভাতটা করে রেখেছি। আর একটু যদি আজকে বাই চান্সলি বেরোই কোথাও, তো এসে হয়তো টাইম শর্ট থাকবে, তার জন্য ভাতটাও করে রেখেছি, সবজিটাও কেটে রেখেছি। শুধু পেঁয়াজটা কাটিনি, কারণ কি পেঁয়াজটা কাটলে পরে এসে হয়ে যাবে, কি বলে একটু গন্ধ গন্ধ হয়ে যাবে, তার জন্য পেঁয়াজটা পরে এসে কাটবো। আর বাদ বাকি আমি সমস্ত কিছু করে রেখেছি, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে মনে হচ্ছে আমার একটা ছোট্ট সংসার ফিল হচ্ছে। তো চলো চট করে খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো খাওয়া কমপ্লিট, একটু আলু সেদ্ধ আর একটু সর্ষের তেল নিয়েছি, আর কি বলে কাঁচা লঙ্কা দুটো নিয়েছি, ব্যাস খেয়ে নিয়েছি সেদ্ধ ভাত। আর কি পুচকুকে আমার ফোনটা দিয়েছিলাম, ও ফোন দেখছিল, আর আমি এদিকে টিভিতে জুমে গান লাগিয়েছে। অনেক দিন পর টিভিতে কিছু দেখছি, মানে ওই বলে না সেট টপ বক্স আগে যেটা আমরা চালাতাম, তো এখন ওয়াইফাই হয়ে যাওয়ার পর থেকে তো ওই টিভির কিছু দেখতে পাই না, সব কিছু অনলাইনেই চলছে। তো অনেকদিন পর আর কি টিভি জুম চ্যানেলটা লাগিয়েছি, লাগিয়ে গান চালিয়ে আমি এদিকে রান্না বান্না করে ফেলেছি, আর এদিকে পুচকু মোবাইলে মানে ভিডিওস দেখছিল। তো এখন একা একা খেলছে, দেখাচ্ছি, একা একা রিমোট নিয়ে খেলছে, কষ্টও লাগছে, একটু পরপর বলছে বাবা যাব বাবা যাব, মানে একা একা আছে তো, তো সবার সাথে থেকে অভ্যাস, তো এখানে একা পড়ে গেছে পুরো। তো চলো তোমাদেরকে দেখাই। এদিকে মোটামুটি এখন কিছু কিছু সবজি আছে, এদিকে কাঁচা লঙ্কা আছে, আর এইখানে আছে হচ্ছে দুটো গাজর, একটু বিনস, আলু আর পেঁয়াজ, আর এদিকে হচ্ছে চাল, আর এইখানে আছে ডাল টাল আর লবণ এসব আছে। আর এই যে দেখো এখানে একটু ভাত রেখেছি, এটা হচ্ছে দুপুরে পুচকুকে খাওয়াবো এটার জন্য। আর এই ভাতটা আমি একটু আগেই নামিয়ে দিয়েছি, যেটা আমি ফ্রাইড রাইস করবো রাত্রে। আর এই হচ্ছে আলু, বিনস আর গাজর কেটে রেখেছি, কেটে জল দিয়ে রেখেছি যেন কালো না হয়।
রাতের জন্য কেটে রেখেছি। আর এখন একটু আমি ভাত খেয়ে নিয়েছি, দাদা দুপুরে খাবে না, ওর নাকি চেক আপের সাথে মানে একটা মিল ফ্রি আছে, তো ওটাও খাবে। আর আমার জন্য বলেছি প্যাক করে নিয়ে আসতে, এখন ওখান থেকে প্যাক করে দেয় কি না সেটাও জানে না, তো জানি না কি করে, যেটাই হোক ফোন করে জানাবে। যদি আমার যেতে লাগে, মানে ওখানে গিয়ে খেতে হয় তাহলে আমার যেতে হবে, আর যদি ও নিয়ে আসে তাহলে আর আমি যাব না। তো এখন স্নান টান সেরে নেই, পুচকুকেও একটু ফ্রেশ করিয়ে দিই, করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। যে তোমার দাদা চেক আপ করে চলে এসছে, আর আমরাও রেডি হয়ে একবারে বেরিয়ে গেছি। এখন যাচ্ছি হলো পুচকুর একটা ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে ইএনটি, তো ওই এখন ইএনটিকে দেখিয়ে তারপর আমরা হয়তো বাইরে বাইরে কোথাও চলে যাব, তার জন্য একটু রেডি টেডি হয়েই একবারে বেরিয়ে গেছি। তো চলো যাই, এখন প্রথমে হসপিটাল, তারপর অন্য জায়গা। বেলুন নিয়ে নিয়েছে, আর আজকে দেখো হসপিটালটা কি সুন্দর করে সাজিয়েছে। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি হলো মেরিনা বিচ। তো চলো তোমাদেরকে দেখাবো Chennai মেরিনা বিচে। তো এই যে দেখো আমরা একটা অটো নিয়ে নিয়েছি, আর এই অটো করেই আমরা এখন যাচ্ছি। চলো গিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমরা চলে এসেছি মেরিনা বিচে, তো তোমাদেরকে দেখাচ্ছি ভিউটা একবার। আর কি বলে পুরো নিচে বালু আর বালু দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। এখানে ঘোড়া সাওয়ারি হয়, ঘোড়া সাওয়ারি হয়, আর এত বড় একটা বিচ, আর দেখো নিচে পুরো বালি, দেখতে পাচ্ছ? আর দেখো কি সুন্দর একটা ভিউ, বাচ্চাদের খেলার জায়গা আছে দেখো খুব সুন্দর। পুচকু এখন ঘুমোচ্ছে, ও উঠলে হাঁটতে পারছি না জানো, পাটা একদম ঢুকে ঢুকে যাচ্ছে বালুর ভিতরে। গরম না? হ্যাঁ। আর এইখানে বিশ্বাস করবে না হাওয়া চল, মানে এখন এইখানকার বিচের হাওয়াটা একটু ঠান্ডা লাগছে, বাট রোডে যে রাস্তাঘাটে হাওয়া চলছে ওই হাওয়াগুলো পুরো গরম, মানে মনে হচ্ছে ধোঁয়া, আমাদের গায়ে ধোঁয়া লাগছে এমনটা ফিল হচ্ছে। দেখো খুব সুন্দর। তো অনেকটাই হাঁটতে হবে, ওই দূরে বিচ। চলো বিচে যাই, হাঁপিয়ে যাচ্ছি পুরো, মানে পা একদম পুরো ঢুকে ঢুকে যাচ্ছে, হাঁটতে পারছি না। তো ওখানে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইস পুরো হালত খারাপ হয়ে গেছে, আর এগোতে পারছি না একদম, বিচ দেখা বেরিয়ে গেছে। আর একটা ব্লান্ডার করলাম, তোমার দাদা সেলফি স্ট্যান্ড একটা এনে দিয়েছিল কালকে, যেটা বিচে এসে ফটো ওঠানোর জন্য, সেটা আমি রেখে চলে এসেছি। হ্যালো, তো আর কি এইভাবেই ক্যামেরা করতে হবে, তাহলে সুন্দর ভিউ পেতাম। Bad luck.
চলো দেখাই এখন তোমাদেরকে। চলে এসেছি প্রায় ওইখান থেকে এখান অবধি, কমটা দূর না বলো তো। এই যে প্রায় বিচের কাছে চলে এসেছি। রৌদ্রটা কম ছিল, এখন আবার একটু উঠছে। কথাই বলতে পারছি না আমি। চলো ওখানে গিয়ে কথা বলছি। ওয়াও, কি সুন্দর ঢেউ। পাকা করে দিতে পারে না এই জায়গাগুলো। গাইস what a view, দেখো একবার ওয়েভগুলো একবার দেখো। দাঁড়াতেই ভয় করছে, আমাকে যদি নিয়ে চলে যায় এই দুজনের কি হবে। চলো একটু কাছে যাই, পাটা অ্যাটলিস্ট ভেজাই। এখানেই দাঁড়াই। দেখো কি সাউন্ড যাচ্ছে লোক ওই দেখো, কিন্তু ভাই ভয় লাগে, আমি অতটা রিস্ক নেব না। বাহ ওয়াও, দেখো ভিজে গেছি। আসছেই না জলটা। গাইজ একবার দেখো ওকে, ও চুপ করে বসে আছে, ওরও গরম লেগেছে তার জন্য একটু স্নান করে উঠে দৌড়। আমার ছেলে বিচে এসেও ঘুমোচ্ছে, ওর এখন ঘুমানোর টাইম ছিল তো ঘুমিয়ে গেছে। উঠলে পুরো খুশি হয়ে যাবে ওই খেলনাগুলো দেখে, রাইডগুলো চড়ে চড়ে। উঠলে পরে ওকে রাইডগুলো চড়াবো।
ও একটা ছাতা নিয়ে এসেছিলাম, তো ছাতাটা এখন কাজে দিচ্ছে। পুরো রৌদ্র, পিছনটা গরম লাগছিল, এখন ছাতাটা খুলে ধরে রেখেছি, এখন একটু ঠান্ডা ঠান্ডা ফিলটা হচ্ছে, মানে সাগরের যেই হাওয়াটা ওটা পাচ্ছি। পুচকু উঠে পুরো সারপ্রাইজ হয়ে গেছে, বাবা আমরা কোথায় আছি?
ক্যামেরা দিকে
ও আ হয়ে গেছে, মানে থ লেগে গেছে, কি হচ্ছে এটা, কোথায় চলে আসলাম?
এটা কি বাবা? আমরা তো বলি সমুদ্র সাগর।
ও পুরো ঘুমেছিল এতক্ষণ অবধি, এখন উঠেছে।
কত বড়,
আর কি ওয়েভ, মানে আমরা পুরো আধা আধি ভিজেই গেছি।
কত জল, কত জল।
খুব ভালো লাগছে গাইস। ইস, আসছে আরেকটা ওয়েভস, মুখে বালু ঢুকে যাচ্ছে। আর এখন পুরো ঠান্ডা শীতল ফিল হচ্ছে, পুরো ঠান্ডা ঠান্ডা ফিলিংস আসছে। এত বড় একটা ওয়েভ এসেছে, পুচকুকে পুরো স্নান করিয়ে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ ওর কাপড়গুলো শুকোতে দিয়েছি, আর ও ভাগ্যিস একজোড়া ড্রেস আমি সবসময় সঙ্গে রাখি, তার জন্য ওর ড্রেসটাও চেঞ্জ করে দিয়েছি। আর এখনও এখন খাচ্ছে দেখো ওয়াটারমেলন, আর আমাদের জন্য নিয়েছি মিক্স ফ্রুট। ও ওয়াটারমেলনটাই বেশি ভালোবাসে, ওই জন্য ওর জন্য ওয়াটারমেলনটাই নেওয়া হয়েছে। বসে বসে খাচ্ছে, পুরো কান্না করছিল, পুরো গা ভিজে গেছে, একদম স্নান করে ফেলছে, মাথা অবধি ভিজে গেছিলো ওর। কি অবস্থা দেখো। আর এখন রোদ্দুরটা চলে গেছে, এখন বসে ভালো লাগছে, আর হাওয়াটাও খুব ভালো লাগছে। তো এখান থেকে খেয়ে ওকে একটু খেলাতে নিয়ে যাব। তো গাইস পুচকুকে একটা বেলুন থামিয়ে দিয়েছে, মানে বেলুন আলাটা ওকে হাতে দিয়ে দিয়েছে, এখন বলছে ওকে আর নিবে না, বলো নিবেই। দেখো
এই পড়ে গেছে বেলুন।
এই এই বিশ রুপিয়া, বিশ রুপিয়া, আরে আরে আরে, হ্যাঁ দেখো গাইস, তোর এই বেলুনের চক্করে কোথায় যেতে হয়েছে।
কি করছে মামা? বেলুন পড়ে গেছিল।
না আর ছাড়বে না কিন্তু, এটাকে টাইট করে ধরে রাখবে, ঠিক আছে? এই দেখো আমার ছেলে কম দুষ্ট না, ও ভালো পাচ্ছে এটাকে।
এই এখন বেলুন যাবে না আর বাবা, বেলুন চলে যাবে।
যা যা বল বাবা, আবার বল, বল আমাকে বল। হ্যাঁ ধরো তুমি।
রাইডে চড়বে না? তাহলে তাড়াতাড়ি বেলুনটা নিয়ে নাও। এই যে দেখো বিকেলের ভিউটা খুব সুন্দর, ঠান্ডা একটা পরিবেশ এখন। আর যখন আসছিলাম তখন তো মানে যখন এসেছি সেই গরম। তো এই যে এখন পুচকুকে একটু রাইড করাবো, এই যে এখনো ওইটা দেখেছে, ব্যাস একটু ওকে চড়িয়ে নিই। তো এই যে ও চড়ে গেছে কারে, আর যেগুলো আছে অন্যান্য ওগুলোতে ধরার জায়গা নেই।
हाँ,
হ্যাঁ এগুলোতে ধরার জায়গা নেই, এই জন্য ওকে দেইনি।
हैंडल।
নেই নেই বলছে এগুলোতে আমি চড়, আমাকে চড়তে বলছে। আমি বললাম না না আমি এখানেই ঠিক আছি। এই যে দেখো সানসেটের ভিউটা একবার।
इधर में बच्चा खाली पैर चल सकता है ना? जूता बिना जूता बच्चा चल सकता है खाली पैर।
গাইস এখন এসছি এই যে একটা শঙ্খের দোকানে, এখান থেকে দেখি টুকিটাকি যা যা পছন্দ হয় নেব। সাগর পাড়ে এসছি যখন শঙ্খ না নিয়ে কি করে যাই বলো। আর আমি একটা পেয়েছি, দেখো কি সুন্দর লাগছে পুরো চকচকে। Chennai এসে এটাই ভাবছিলাম এইটা কখন আমি লাগাবো, তো এখন এটা এই যে পেয়েছি, এখন এটা লাগাবো। দিদি আমাকে লাগিয়ে দিচ্ছে ক্যাশ। তো এই যে দেখো গাজরা লাগিয়েছি। আমাদের ওখানটা না রিয়েল ফুলের পাওয়া যায় না, কি কি সুন্দর লাগছে।
सी फूड जो खाচ্ছি এটা
আর দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, এখান থেকে ফিশ ফ্রাই নিয়েছে বাবা আর ছেলে খাচ্ছে, দাঁড়াও। এটা একটা ফিশ স্টল, আর এই যে দেখো এখানে নিয়েছে কি ফিশ, এটা নাম যেন কি ছিল?
সি ফিশ শঙ্করা।
সি ফিশ শঙ্করা। এই ফিশটার নাম হচ্ছে শঙ্করা, মানে এই সাগরের মাছ।
মামি, এটা খুলে দাও, এটা জুতা পরে দাও,
জুতা পরিয়ে দেবো? কেন
আমাকে পরিয়ে দাও,
কেন পরিয়ে দেবো বলো, কি করবে?
এটা খুলে দাও।
কাঁচ আছে বাবা, নিচে কাঁচ আছে।
এই জন্য তো বলছি জুতাটা আমাকে পরিয়ে দাও, আবার এটার মধ্যে এসে বালু লেগে যাবে।
না না।
আমাদেরকে দেখাচ্ছি লেলিয়া, দেখো গাইস কত বড় বড় মাছ কমপ্লিট। আমার ওই মাছগুলো ভালো লাগে লাগে না, আমার একটু প্রবলেম আছে এগুলোর থেকে। তো আমি নিয়েছি চিংড়ি মাছ, আমার বর আবার চিংড়ি খায় না, তো এটা আমার আর আমার ছেলে খাবে, তাই না বাবা?
তো ঠিক আছে চলো খাই।
আর এই যে এখন আমি চড়ছি হলো গিয়ে ফ্লাই হর্সে। আর এইগুলো দেখলে পরে আমি নিজেকে সংযত রাখতে পারি না। তো এই যে আমি একাই উঠেছি, আর কেউ উঠেনি। ওর বাবা আমাকে ভিডিওটা করে দিচ্ছে।
আমাদের শেষ। আমি ওটাতে চড়েছিলাম, আমার অবস্থা পুরো কাহিল হয়ে গেছে। ভগবান, মাথাটা এত ঘুরছে কি বলবো তোমাদেরকে। আর চোখেও আমি কিছু দেখতে পাচ্ছি না, আর আজকে আমি চশমাটাও আনিনি। আর দেখো এখন ভিউটা ভালো লাগছে খুব, পুরো লাইটিং লাইটিং। অনেক কষ্টের পর বিচের থেকে এইদিকে এসেছি। আমার Chennai সরকারের কাছে এটাই নিবেদন, এইখান থেকে বিচ অবধি একটা পাকা রাস্তা করে দেও, না হলে আর আসতে পারবো না এখানে, এতটাই কষ্ট হয়েছে। এই যে আমার বর পুরো ঘেমে শেষ, আমার ছেলে তো কুলে এসছে, নাহলে তো পারতোই না, ও একটুকু হাঁটতে পারতো না। এই যে দেখো পুরো গরমে জল হচ্ছে, এতগুলো বালি বেরিয়েছে জুতার থেকে। দেখো গাইস কতগুলো বালি বেরিয়েছে এই জুতার থেকে। বাবা এদিকে আসো, সাইকেল।
গাইস অনেকটাই টায়ার্ড হয়ে গেছি আসার পর, মানে কি বলবো। আর পুচকুকেও খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এই যে দেখো। আর এদিকে এসে আবার রান্নাও করেছি। তো এখন টিভিতে দেখছি তারক মেহতা কা উল্টা চশমা, দেখে দেখে এখন ভাতটা খাবো। তো চলো কি বানিয়েছি তোমাদেরকে দেখাই। এই যে দেখো ফ্রাইড রাইস করেছি, মানে যেটা বাংলায় বলে ভাত ভাজা, তো সেটাই করেছি, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে আর ভেজিটেবলস দিয়ে করেছি। তো আজকে এটাই খেয়ে নেব। তো বর বলছে খাবে না, তো একটু তাও রেখেছি, দেখি যদি আসার পর খিদে পায় তো খাবে। তো আমি এখন চট করে খেয়ে নেই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। গাইস আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। বাই, আবার কালকে দেখা হচ্ছে নতুন একটি ব্লগ নিয়ে।